চলতে পারে না। সো প্ল্যান থাকা একটা কথা আর প্ল্যানটা বাস্তবায়ন করা আরেকটা কথা। আমি জানি আমরা প্ল্যান শুধু করে রেখে দেওয়ার জন্য করিনি, প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য করেছি। এবং প্ল্যান বাস্তবায়নের জন্য আমরা একেবারেই আমার মনে হয় সকাল সন্ধ্যা কাজ করছি। এই কমিশনের প্রতিটি বিজ্ঞ সদস্য প্রত্যেকে আমি বলবো যে মন প্রাণ উজাড় করে কাজ করছেন। আমরা to be honest with you, আমরা 12 ঘন্টা কাজ করছি। আপনারা এটাকে টেস্ট করে দেখতে পারেন, 12 ঘন্টা আমরা কাজ করি। এইবার আপনারা এটাও জানেন নিশ্চয়ই যে রোজার সময় কিন্তু আমরা ভাইবা নিয়েছি। এটা ফার্স্ট টাইম প্রবাবলি, এর আগে রোজার সময় ভাইবা নেওয়া হয়নি। আমরা নিয়েছি কেন? যে দ্রুততরভাবে যদি যাতে করে আমরা আমাদের যে ফলাফল আছে, জট আছে, সেগুলোকে আমরা নিরসন করতে পারি। আমরা এই আগামীকাল থেকে আমাদের 2 শিফটে ভাইবা নিচ্ছি। আমরা সকালবেলা আমাদের বিসিএস এর ভাইবা হবে এবং বিকেলবেলা আমাদের স্টাফ নার্সের ভাইবা হবে। এই স্টাফ নার্সের ভাইবাটাও কিন্তু সরকারের একটা অগ্রাধিকার এবং সেই কারণে আমাদের সামনে চলে এসেছে এবং আমরা এটাকে ডিল করছি যে আমাদের বিজ্ঞ সদস্যরা 2 বেলা ভাইবা নেবেন। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এরকম বোধহয় ইতিপূর্বে আর হয়নি। উইকেন্ডে আমরা শনিবারে ভাইবা নিচ্ছি। এখন আমরা যে স্কেজুল দিয়েছি আপনারা দেখবেন শনিবারও আমরা কাজ করছি। একটা সময় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন নাকি এরশাদ উত্তর সময়ে কাজ করি বিশ্ববিদ্যালয়ে, আমরা দেখতাম যে তখন সপ্তাহে মাত্র শুক্রবার আমরা ছুটি নিতাম। কেন? একটা অনেক বড় জট ছিল, সেই জটটাকে নিরসন করার জন্য আমরা আমাদের উইকেন্ড স্যাক্রিফাইস করেছি। এই কমিশনও কিন্তু সেই উইকেন্ড স্যাক্রিফাইস করছে। কমিশনের প্রতিটি সদস্য এতটাই হচ্ছে তাদের কমিটমেন্টের লেভেল। আমরা গতকালকেও বোধহয় এখান থেকে গিয়েছি রাত 8টায়। আমরা মিটিং করি, because যখন নাকি আপনারা আমাকে বলেন যখন দুই বেলা সদস্যরা ভাইবা নেন, আমাদের তো মিটিংও করতে হচ্ছে। সো মিটিংগুলো কখন করি তাহলে? আমরা ওগুলো শেষ হওয়ার পরে করি, তাহলে আমাদের যেতে যেতে 9টা 9:30 বেজে যায় অনেক সময়। আমি বলছি না যে কখনো কখনো আর্লি হয় না, বাট ইন মোস্ট কেসেস আমরা 8টা 9টা পর্যন্ত কাজ করি। আমরা বাসায় গিয়েও কাজ করি। আমাদের একটাই উদ্দেশ্য যে এই এখানে যে জট আছে, জট নিরসনের জন্য আমরা বিরামহীনভাবে কাজ করে যাব। এটা আমাদের প্রত্যয়, এটা আমাদের কমিশনের প্রত্যেক সদস্য সেটা মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন। এখন আপনাদেরকে আমি বলি যে ট্রান্সফরমেশন যখন করতে হয় বা সংস্কার যখন করতে হয়, এই সংস্কার কিন্তু এমন না যে আমরা এখন থেকে করছি, আমরা শুরু করেছি কিন্তু সেই ডিসেম্বর থেকে প্ল্যান করেছি, আস্তে আস্তে করে আমরা আগাচ্ছি সবগুলো।
আমরা কি কি কাজ করেছি? শুরুতেই আপনারা জানেন যে আমাদের ভাইবার মার্কস ছিল 200। আমরা এসে কমিশনের সিদ্ধান্ত নিলাম 200 না, ডিসক্রিপশন কমানোর জন্য সেটা 100 করা প্রয়োজন, এবং সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমরা সরকারের কাছে প্রেরণ করেছি। সরকার আমাদের সেই সিদ্ধান্ত গ্রহণ করেছেন, কিন্তু সরকার আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এটি 47 বিসিএস থেকে কার্যকর করার জন্য। আমরা কিন্তু কমিশন থেকে দিয়েছিলাম যে 44 বিসিএস থেকে এটা কার্যকর করা হোক, 44, 45, 46 থেকেই এই চলমান যতগুলো বিসিএস আছে সবগুলো বিসিএসই 100 নম্বর করে হোক। কিন্তু সরকার নির্দেশনা দিয়েছে। এটা হয়তোবা সরকার, আমার ধারণা যে সরকার ভেবেছে যে লিটিগেশনের সম্ভাবনা থাকবে, যেহেতু এই 44, 45 এবং 46-এর অ্যাডভার্টাইজমেন্ট যখন করা হয় তখন 200 নম্বরের ভাইবাই ছিল, সেই লিটিগেশন এড়ানোর জন্য হয়তোবা এই ধরনের একটা গাইডেন্স আমাদেরকে দিয়েছে, যেটা আমরা এখন 47 থেকে করব বলে আমরা অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট গেছে এবং আমরা সে অনুযায়ী প্রস্তুতিও নিচ্ছি। আমাদের কাছে যেটা মনে হয় যে ইম্পর্টেন্ট, আমরা যেটা আপনাদেরকে জানাতে চাই যে আমরা আর কি করেছি। আমাদের যে ছাত্রছাত্রীদের যে অ্যাপ্লিকেশন ফি ছিল 750 টাকা বোধহয়, না 700 টাকা, সেই 700 টাকাকে কমিয়ে 200 টাকা করে দেওয়ার জন্য প্রস্তাবনা এই আমরা সিদ্ধান্ত নিয়ে পাঠাই এবং সেই অনুযায়ী সরকার সেটি কমিয়েও দিয়েছে। সুতরাং এটাও কিন্তু আমাদেরই কমিশনেরই, আমি বলবো যে আমাদের ছাত্র বান্ধব যে কমিশন, সেটা আমার মনে হয় যথেষ্ট প্রমাণ করার জন্য এটা। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা কখন দায়িত্ব নিয়েছি, এই কমিশন দায়িত্ব নিয়েছে 5ই অগস্টের পরে, 5ই অগস্টে, জুলাই অগস্টের অভ্যুত্থানের পরে। সো আমাদের কাছে তো আমার মনে হয় যে নতুন করে বলার প্রয়োজনই পড়ে না যে আমরা আসলে ভীষণ রকমভাবে এই জুলাই আগস্টের যে স্পিরিট, সেটা আমাদের প্রত্যেকের মনে আছে, আমাদের হৃদয়ে আমরা ধারণ করি এবং আমরা ওটাকে সামনে নিয়ে কাজ করি। সুতরাং ছাত্রছাত্রীদের সাথে আমাদের কোনো রকমের আমার মনে হয় যে বিরোধ থাকার কথা না। ছাত্রছাত্রী বান্ধব এই প্রতিষ্ঠান এবং আমরা কখনোই কারো প্রতিপক্ষ না, আমরা তাদের সঙ্গে তাদের জন্যই কাজ করছি। আমাদের আরেকটি বিষয় আছে যেটি আপনারা জানতেন যে ছাত্রছাত্রীদেরকে যখন বা প্রার্থীদেরকে বলি, যখন এখান থেকে বাছাই করে সুপারিশ করা হতো, তখন সুপারিশের পরে দেখা যেত যে অনেককে হয়রানির শিকার হতো পুলিশ ভেরিফিকেশনের নামে। পুলিশ ভেরিফিকেশন করার কোনো বিধি ছিল না। আমরা এই বিষয়ে সরকারের সাথে কথা বলি এবং সরকার আমাদেরকে বলে, সরকারের মানে একেবারে যেটা আমি বলবো যে আমাদের সাথে যারা সরকারি যে মহলটা খুব ক্লোজলি কাজ করে, যে মন্ত্রণালয় ক্লোজলি কাজ করে, ওনারা আমাদেরকে বললেন যে আপনারাই দায়িত্বটা নেন। আমরা তখন শতপ্রণোদিত হয়ে বলবো, আমাদের একজন বিজ্ঞ সদস্য এই দায়িত্ব নিয়েছেন এবং অন্যান্য বিজ্ঞ সদস্যদের সঙ্গে পরামর্শক্রমে আমরা একটা বিধিমালা তৈরি করি, যেটি আসলে প্রাক যাচাই, প্রার্থীদের প্রাক যাচাই বিধিমালা আমরা করি। এবং এই বিধিটি করার ফলে যেটি হবে যে এই যে হয়রানি হতো আগে ছাত্রছাত্রীদের, এই সুপারিশ করার পরে এই হয়রানি হওয়ার সম্ভাবনা থাকবেই না। এবং আমি আপনাদেরকে বলি যে এখানে আরেকটা প্রভিশন রাখা হয়েছে, নিয়োগকারী প্রতিষ্ঠান চাইলে ওটাকে রিভিউ করতে পারবে। এই যে যদি কেউ কাউকে হয়রানি করা হয় সেই বিষয়টাকে রিভিউ করতে পারবে। তাহলে এটা কি প্রমাণ করে না যে আমরা ভীষণ রকমের ছাত্র বান্ধব, আমরা ছাত্রদের কল্যাণের জন্য কাজ করছি, আমরা এসছি যাতে করে যেই এতদিনের যে বৈষম্য ছিল সেগুলো যাতে দূর করা যায়, এবং এতদিন যে কারণে এই পিএসসি প্রতিষ্ঠান হিসেবে দুর্বল হয়ে পড়েছিল, এই পিএসসি অকার্যকর না হলেও আমি বলবো যে যেমনভাবে কাজ করার কথা ছিল, যেই যেমন প্রাইড নিয়ে সেরকম করতে পারেনি, আমরা সেই জায়গাটায় পিএসসিকে নিয়ে যেতে চাই, এটাই আমাদের প্রত্যাশা। সেই কারণে সেইভাবেই আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা এটাও জানেন যে পিএসসি পুরো ইতিহাসে দেখবেন যে প্রথমবারের মতো আমরা একটা কাজ করেছি, যেটি আমরা স্টেক হোল্ডারদের কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমরা অংশীজনের ভাবনা বলে স্টেক হোল্ডার কনসালটেশন প্রথমবারের মতো শুরু করি। ইতিমধ্যে আমরা ঢাকা, সিলেট এবং খুলনা এই তিনটি জায়গায়, তিনটি ডিভিশনে আমরা কিন্তু ছাত্রছাত্রী বা অংশীজনদের সঙ্গে আমরা ওয়ার্কশপ করেছি। কেন করেছি? তাদের মতামত জানার জন্য। অর্থাৎ আমরা যে পরিকল্পনাটা করেছি, এই পরিকল্পনাটা মানে এইরকম না হয় যে এই পরিকল্পনাটা আমরা চাপিয়ে দিতে চাই। আমরা পরিকল্পনা করছি যে গুড গভর্নেন্সের অংশ হিসেবে আমরা সবাই অবগত আছি যে স্টেক হোল্ডারদের কথা শোনাটা ইম্পর্ট্যান্ট। আমরা স্টেক হোল্ডারদের কথা শুনছি, সেই অনুযায়ী আমাদের তাদের কথাগুলোকে ইনকর্পোরেট করছি, যেগুলোকে আমাদের মনে হয় যে ইনকর্পোরেট করলে আমাদের ওটা ভ্যালু অ্যাড করবে। এবং আমরা সেই কারণেই তিনটা অলরেডি করেছি, বাকি চারটা করারও আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। আমরা শীঘ্রই সেই কার্যক্রম আবার শুরু করতে যাব অংশীজনের ভাবনা। সো এই স্টেক হোল্ডার কনসালটেশনকে আগে দেখা হতো কেমন করে, যে এটা এক ধরনের মানে আপনি যখন যাচ্ছেন আপনার স্টেক হোল্ডারদের কাছে, এটা এক ধরনের কি বলা যায় যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমরা মনে করেছি যে না, আমরা এই জুলাই অগস্টের বিপ্লব উত্তর সময়ে ছাত্রছাত্রীদের কথা শুনে তাদের কথাকে গুরুত্ব দিয়ে আমরা আমাদের পরিকল্পনা সাজাবো। অফকোর্স আমাদের নিজস্ব চিন্তা ভাবনা তো থাকবেই।
Cadre choice ভাইবার
এরপরে হচ্ছে যে আমরা আরো কিছু কাজ করতে চাচ্ছি, যে ছাত্রছাত্রীরাই দাবি করেছিল যে অনেক আগে যখন আমরা অংশীজনের ভাবনাতে যাই যে ক্যাডার চয়েস এটা কি পরে দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা, কারণ আপনারা সবাই জানেন যে বিসিএস এর যে রান টাইম সেটা 3 বছর 3.5 বছর। তো যখন নাকি প্রিলিমিনারির সময়ে কেউ চয়েস দেয়, সেই চয়েসটা কিন্তু 3 বছরের পরে চেঞ্জও হতে পারে। সো আমরা ঠিক করেছি যে ঠিক আছে, আমরা এই বিষয়টাকে গ্রহণ করলাম এবং আমরা এখন আমাদের এই পিএসসিতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ভাইবার ঠিক আগে ক্যাডার চয়েস নেয়ার ব্যবস্থা করব।
ভাইবার আগে
ভাইবার আগে ক্যাডার চয়েস দিতে পারব, সেটা সুবিধা থাকবে অনেক। আমরা বিসিএস নন ক্যাডারের জন্য অধিকতর সুপারিশ করার জন্য পত্র লিখেছি, একাধিক পত্র গেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে। সেটা কেন করেছি? যাতে করে অধিক হারে আমরা নন ক্যাডার পদ সুপারিশ করতে পারি। এটা কিন্তু এর মধ্যেই গেছে এবং সেটা নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় কাজ করছে এবং আমাদেরকে যখনই ওনারা আমাদেরকে রিকুইজিশন দিবেন সে অনুযায়ী আমরা অধিকতর মাত্রায় বা অধিকতর হারে আমরা আমাদের এই সুপারিশ নন ক্যাডারে করতে পারবো বলে আমি মনে করি। আমরা 2023 সালের যে নিয়োগ বিধি আছে, যে নন ক্যাডার নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধিটাকেও পরিবর্তন করার জন্য কমিশনের সিদ্ধান্ত নিয়ে রেখেছি এবং এটা আমরা আসলে ব্যাক এন্ডে একটু একটু কাজও করছি এটা নিয়ে এবং খুব শীঘ্রই এটা শেষ হয়ে গেলে হয়তোবা দেখা যাবে যে আপনার যেটা আগে ছিল 2000, আমি বলবো যে 10-এর আগে যে একটা বিসিএস এর অ্যাডভার্টাইজমেন্টের সময় থেকে আরেকটা বিসিএস এর ফলাফল দেওয়ার আগ পর্যন্ত আমরা রিকুইজিশন নিব, আমরা একটা কাট অফ ডেট ঠিক করে দিব যে এই ডেটের পর্যন্ত যেই পদগুলো আসবে সেগুলো আমরা আসলে নন ক্যাডার পদ হিসেবে সুপারিশ করব।
রিকুইজিশন নিয়ে
সুতরাং এখানেও কিন্তু আমাদের চেষ্টা অব্যাহত আছে, আমরা ক্রমাগতভাবেই সেদিকে যাচ্ছি। এখন আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, যে ধরেন আমরা বর্তমান যে পদ্ধতি আছে খাতা দেখার পদ্ধতি, আগেও বলেছিলাম একদিন হয়তোবা, যে সেটা হচ্ছে যে ডাবল এক্সামিনার সিস্টেম আছে। আমরা এখন একটা নতুন সিস্টেমের কথা ভাবছি, বলছি, যেটা আমরা চেষ্টা করব 46 বিসিএস থেকে কার্যকর করার জন্য। আমরা চেষ্টা করব বলছি, আমরা এটা এর মধ্যে এর আগে অন্য পরীক্ষায় ওটাকে পাইলটিং করার চেষ্টা করব এবং তারপরে আমরা 46 থেকে চালু করার চেষ্টা করব আশা করছি। সেটি করলে যেটা হবে যে আমাদের যে রান টাইম সেটা এখন যা আছে তার চাইতে অনেকাংশে, বহুলাংশে কমে যাবে ইনশাল্লাহ। এবং এর ফলশ্রুতিতে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে ফলাফল প্রকাশ করতে সক্ষম হব। সো সেই দিকে আমরা আগাচ্ছি। দেখেন, আমরা ভাইবার কথা আগে বলেছি, যদিও আবার একটু যাই। ভাইবাতে আমরা 100 মার্কসের কথা বলছি না, এখন 47 থেকে 100 মার্কস। আমরা কিন্তু আরো ভাবছি যে ভাইবাতে 100 কেন, এটাকে প্রয়োজনে আমরা 50ও করে ফেলতে পারবো। আমরা বলছি যে একটা বিষয় আছে যেটাকে বলে অ্যাসেসমেন্ট সেন্টার, যেখানে সাইকোমেট্রিক অ্যানালিসিস করা হয়। সো এখনকার যে বাংলাদেশ সিভিল সার্ভিস, এই বাংলাদেশ সিভিল সার্ভিসের জন্য কোর কম্পিটেন্স কি দরকার হয়, আমরা জানি, এখন অনেকেই আমরা জানি, কিন্তু আমরা একটা রিসার্চও করছি এটা নিয়ে যে কোর কম্পিটেন্স কি হবে, সেটার উপর বেস করে একটা ওই যে অ্যাসেসমেন্ট সেন্টারে সেই প্যারামিটার্সগুলোকে হয়তোবা রাখা হবে, সেই কম্পিটেন্সগুলো ধরেই হয়তোবা একটা অ্যাসেসমেন্ট হবে, সেটা হবে ডিজিটাল একটা অ্যাসেসমেন্ট, যেখানে হিউম্যান বিইং এর কোনো কিছু থাকবে না। এরপরে 50 মার্কস হয়তোবা আমরা 50 মার্কসেরটা হয়তোবা ইউজুয়াল যে ভাইবা সেই এখন আমরা নেই, এরকমভাবে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ। আর এইটার মানে এই না যে আমরা ভবিষ্যৎ পরিকল্পনা রেখেই চলে যাব। আমরা চেষ্টা করব যা যা বলছি, আমরা যতদিন এই কমিশনে থাকব ততদিনের মধ্যেই যাতে তার ইমপ্লিমেন্টেশন আমরা করতে পারি সেটা নিশ্চিত করা। এটা ইনশাআল্লাহ যদি আমরা চেষ্টা করব, এই ব্যাপারে আপনাদেরকে আমি কথা দিতে পারি। এবং আমার মনে হয় যে আমরা যে আন্তরিকতা নিয়ে কাজ করছি, যে কমিটমেন্ট নিয়ে কাজ করছি, আমরা ইনশাআল্লাহ সেটা পারব।
47 পর্যন্ত রোডম্যাপ দিয়ে দিয়েছি আমরা,
আমরা কিন্তু অলরেডি আপনারা জানেন যে 47 বিসিএস পর্যন্ত একটা রোড ম্যাপ অলরেডি ঘোষণা করেছি আমরা। আপনারা নিশ্চয়ই সে ব্যাপারে ওয়াকিবহাল আছেন।
প্রেস রিলিজ দিয়েছি।
আমরা প্রেস রিলিজও দিয়েছি। সুতরাং আমরা এখন একটা মাস্টার ক্যালেন্ডার করছি যে কোন কাজটা কোন সময়ে করব। এই মাস্টার ক্যালেন্ডারটা যখনই তৈরি হয়ে যাবে, এখন যেটা আমরা রোড ম্যাপ বলছি সেটাকেও আরও যতটা আমার মনে হয় যে ডিটেল আউট করা যায় সেটা করে প্রতিটা কাজকে আমরা মনিটর করব যে ওই কাজগুলো যে সময় করার কথা ছিল সেই সময় আমরা করতে পারছি কিনা, যদি না পেরে থাকি তাহলে আমরা কিভাবে দ্রুত করতে পারি। সুতরাং এটা হচ্ছে আমাদের পরিকল্পনার অংশ। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের আমার মনে হয় যে এটা একটা বিষয় না বললেই না, যে দেখেন যে কোনো ট্রান্সফরমেশন যখন করতে হয়, ট্রান্সফরমেশনের জন্য আমার কাছে মনে হয় যে কতগুলো বিষয়কে কনসিডার করতে হয়। একটা হচ্ছে যে আমি বলি ডিজায়ারাবিলিটি, যে এই ট্রান্সফরমেশন করার জন্য আমাদের ডিজায়ারটা আছে কিনা, আমাদের স্টেক হোল্ডারদের ডিজায়ারটা আছে কিনা, অথবা সোশ্যাল লেভেলে অথবা গ্রেটার সোসাইটিতে একটা ডিম্যান্ড তৈরি হয়েছে কিনা। পিএসসির সংস্কার নিয়ে আমার মনে হয় যে এই আন্দোলন তো পিএসসিকে ঘিরেই হয়েছিল। তো আমরা জানি সেটা যে একটা ডিজায়ারেবিলিটি গ্রেটার সোসাইটিতেও আছে, আমাদের স্টেক হোল্ডারদের মধ্যে আছে, আমরা যারা এসেছি এই কমিশনের মেম্বার আমাদের সবার মধ্যে আছে, আমরা ওটাকে নিয়ে কাজ করছি, ডিজায়ারেবিলিটি আছে। এখন সেই কারণেই কিন্তু আমাদের এই প্ল্যান করা, এই যে যতগুলো কাজগুলো আপনাদের কাছে এখন মেনশন করলাম, সেই কারণে আমরা করতে পেরেছি ডিজায়ারেবিলিটিটাকে সামনে রেখেই। এবং এরপরে হচ্ছে যে ঠিক আছে, ডিজায়ারেবিলিটি তৈরি হয়ে আছে জানি আমি, সোশ্যালি ডিম্যান্ডেড এই সংস্কার, আমরা whether we are capable of doing this. আমার মনে হয় যে এই কমিশনে যারা সদস্য হিসেবে এসছেন তারা প্রত্যেকেই নিজের জায়গায় উজ্জ্বল ছিলেন, অত্যন্ত উজ্জ্বল ছিলেন, কাজ করছিলেন। এবং আমি মনে করি যে তাদের এই আমাদের যে কাজগুলো আমরা প্ল্যানে রেখেছি সেগুলো এগিয়ে নেওয়ার জন্য, অথবা যে ডিজায়ারেবিলিটি সোসাইটাল লেভেলে তৈরি হয়েছে সেটাকে রেসপন্ড করার মতো সক্ষমতা আমাদের এই কমিশনের রয়েছে এবং আমরা সেদিকেই আমরা যাচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে আমি সবসময় মনে করি যে যখন একটা ট্রান্সফরমেশন করতে হয়, ট্রান্সফরমেশনের জন্য দরকার হয় হচ্ছে একটা সেন্স অফ আর্জেন্সি তৈরি করা, একটা সেন্স অফ আর্জেন্সি যে এই প্রয়োজনটা জরুরি, এখনই করতে হবে। আমরা কিন্তু এই সেন্স অফ আর্জেন্সিটাও তৈরি করার চেষ্টা করেছি within the organization, within the institution. আমরা সরকারের মধ্যেও সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে এইখানে পরিবর্তন আমরা আনার চেষ্টা করছি, আমাদেরকে যতভাবে সম্ভব আপনাদেরকে সহায়তা করতে হবে। এই sense of urgency it's very important. আরেকটি বিষয় আমি বলবো যে ট্রান্সফরমেশনের জন্য অত্যন্ত জরুরি, সেটাকে আমি বলবো যে বিল্ডিং গাইডিং কোয়ালিশন, অর্থাৎ এমন কিছু মানুষজনকে সাথে নিয়ে কাজ করা যারা এক প্রাণ, যারা এক সূত্রে গাঁথা। আমি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের যে বিজ্ঞ সদস্যরা আছেন, আমরা একটা টিম হয়ে কাজ করছি। এমন টিম হয়ে আগে কমিশন কাজ করেছে কিনা আমার জানা নেই। আমি আগে অনেক জায়গায় কাজ করেছি, এমন টিম ওয়ার্ক এইভাবে করিনি। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে আছি, আমরা কাজ করছি একসঙ্গে। এই যে আমি গাইডিং কোয়ালিশনের কথা বলছি, তা গাইডিং কোয়ালিশন যখন থাকবে, আপনি তৈরি করতে পারবেন, তখন ট্রান্সফরমেশনটা ইজিয়ার হয়। সুতরাং আমার মনে হয় যে আমরা রাইট ট্র্যাকে আছি।
আমরা কিছু কিছু কাজ করতে হয় যে ঠিক আছে, যখন আপনি এই সংস্কার করছেন, ট্রান্সফরমেশন করছেন, আপনাকে কিছু করে দেখাতে হয় যে ঠিক আছে, you are talking about transformation, what have you done so far, কি করেছেন এই পর্যন্ত। আমরা অনেক কিছুই বলতে পারি, কিছু কিছু তো ইতিমধ্যে বলেও ফেলেছি। এগুলোকে আমরা বলছি যে কুইক উইন্স। কুইক উইন্স মানে আমরা যে কাজ করতে সক্ষম সেটা আপনাদেরকে কিছু কিছু করে দেখিয়েছি। 200কে 100 করেছি, এখন বলছি 50-এ যাব, সেই পরিকল্পনাও রেখেছি। সুতরাং আমরা আমাদের নিজের কাছে, বিবেকের কাছে একেবারে পরিষ্কার। এখন আমরা আপনাদের সাহায্য সহযোগিতা সবসময় কামনা করি, because আমরা মনে করি যে আপনারা আমাদের পার্টনার। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা যা কিছুই করতে চাই না কেন সেটা আসলে আমরা মনে হয় না সুচারুভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে করতে সক্ষম হব। তো আপনাদের কাছে আমি এই সহযোগিতাটুকু আমি চাইবো আমার কমিশনের জন্য, এবং আমার মনে হয় যে
ইতিবাচক আমাদের পদক্ষেপগুলো
আমাদের ইতিবাচক পদক্ষেপগুলোকে আপনারা একটু তুলে ধরবেন। এবং কিছুদিন আগে আপনারা জানেন যে আমি কখনো কখনো এমনও হয় যে নিউজ পেপারে আমরা দেখেছি যে প্রশ্নপত্র নাকি ফাঁস হয়ে গেছে, এরকম একটা নিউজ পেপারে এসছে। সো আমার একটা বিনীত অনুরোধ যে যখন এরকম কিছু আপনারা শুনবেন, এটা হয়তোবা যারা স্টেক হোল্ডার অথবা পরীক্ষার্থী আছে তাদেরকে কনফিউজ করে, তো আপনারা যদি আমাদের সঙ্গে একটু ভেরিফাই করে নেন তাহলে খুব ভালো হয়।
কনফিউজ
আমি রিকোয়েস্ট করব যে ভেরিফাই করে নিবেন এখন থেকে। প্রশ্নপত্র ফাঁস তো হবে ছাপানোর পরে, ছাপার আগে তো না, আমরা তো প্রশ্নপত্র ছাপাইনি। সুতরাং এই বিষয়টা আমার মনে হয় যে কিভাবে আসলো আমি জানি না কেন এটা বললো। আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা প্রশ্নপত্রের ব্যাপারে যথেষ্ট সতর্ক। প্রশ্নপত্র ছাপানো, প্রশ্নপত্র সংরক্ষণ এবং আমরা প্রশ্নপত্রের যে নিরাপত্তা সেটার জন্য আমরা 2-3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা চালু করার কথা ভেবে রেখেছি। সো যখনই প্রয়োজন হবে সেরকম নিরাপত্তা আমরা রাখবো। সুতরাং আমার মনে হয় যে প্রার্থীদেরকে বিভ্রান্ত কনফিউজ করে এমন নিউজ না করা ভালো। যখনই এরকম কিছু হয় আপনারা আমাদের সঙ্গে একটু কথা বলে ক্রস চেক করে নেবেন, কথা বলে নেবেন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
একটা চারটা লাইক ইন্টারফেসেই সব কিছু এখন অ্যাক্টিভ থাকবে, ইনফরমেশন থাকবে।
প্লিজ প্লিজ গো, না না, please go ahead, go ahead please.
আমাদের ওয়েবসাইটে।
বলেন।
বলেন ম্যাডাম,
প্লিজ বলুন।
ম্যাডাম বলেন, অসুবিধা নেই।
প্লিজ।
সরি, আমি সাইডে একটু আপনাদেরকে অ্যাড করছি। স্যার তো আপনাদেরকে ডিটেল বললেনই যে আমাদের অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন প্ল্যানটা কিভাবে যাচ্ছে। তবে একটা ব্যাপারে আমরা কমিশন থেকে খুব গুরুত্ব দিচ্ছি যে প্ল্যানটা সাধারণত আমরা দেখেছি বিভিন্ন কর্মক্ষেত্রে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রজেক্টে আমরা অনেক সুন্দর প্ল্যান করি, কিন্তু সেটার কিন্তু ইমপ্লিমেন্টেশনে যে চ্যালেঞ্জটা হয়। সো আমরা এখানে যেহেতু সবাই মোটামুটি মোরলেস আমাদের এক্সপেরিয়েন্সটা আছে প্ল্যান এক্সিকিউশনের, আমরা অলরেডি একটা ইমপ্লিমেন্টেশন প্ল্যান কিন্তু এবং সেই অনুযায়ী আগাচ্ছে। স্যার যেগুলো আপনাদেরকে বললেন এই পর্যন্ত, সেগুলো হচ্ছে just a glimpse of what we have done so far. এবং আমরা আমাদের একটা যে আমাদের যে ওয়েবসাইটটা আছে, ওয়েব পেজটা আছে পাবলিক সার্ভিস কমিশনের ভেরিফাইড যেই আমাদের ওয়েবসাইটটা আছে, সেখানে আপনার এখানে স্লোলি কাজ, এখন স্লোলি কেন হয় আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি কোনো প্রতিষ্ঠান সে নিজে চাইলেও কিন্তু খুব ফাস্ট একদিনে কাজ করতে পারে না, কারণ এখানে অনেক আইনি জটিলতা থাকে, আইনি বিধি থাকে। তো সেখানে আমরা আমাদের সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয়ের সহযোগিতার সাথেই বিধি যেখানে আমাদের পরিবর্তন করতে হয় সেরকম ভাবে খুব দ্রুতই আপনারা আমাদের যে ওয়েব পেজটা আছে সেখানে আমাদের প্ল্যানটা কি, 5 বছরে আমরা শুধু এক বছরে একটা বিসিএস না, বরং একটা আস্থার জায়গা। স্যার যেটা বললেন কোর ভ্যালুজ আমাদের meritocracy, integrity, impartiality and efficiency, এগুলা তো মুখের কথা না, প্রত্যেকটার আমাদের আলাদা ইন্ডিকেটর আছে যে কতটুকু হলে 5 বছরের ভেতরে আমূল পরিবর্তন না করতে পারি, কিন্তু একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো বলে আশা করছি ইনশাআল্লাহ। এবং প্রতি 6 মাস 1 বছর অন্তর অন্তর আমাদের ওখানে একটা ইন্ডিকেটর দিয়ে অ্যাচিভমেন্ট মার্ক দেওয়া থাকবে, যেখানে আমরা না পারবো সেখানেও আপনাদের সাহায্য নিয়ে, সবার সহযোগিতা নিয়েই আমরা সেখানে দ্বিতীয় কোনো পরিকল্পনা করব, প্ল্যান এ, প্ল্যান বি, যেটা না পারবো সেটাও বলে যাব যে এইটুকুটা পারিনি, এটা আমাদের পরিকল্পনায় ছিল। সো আপনারা খুব দ্রুতই দেখতে পারবেন। অলরেডি হয়তো আপনারা ওয়েব পেজটা দেখেছেন যে এটা অনেকটা অ্যাক্টিভ, এবং আমরা মনে করি যে মিডিয়া আমাদের কেবল প্রচার মাধ্যম আমরা সেটা বলছি না, আমরা মনে করছি যে পাবলিক সার্ভিস কমিশনকে, আমাদের কমিশন এবং এখানে পাবলিক সার্ভিস কমিশনের যে সকল কর্মকর্তা কর্মচারী আছেন তারা অত্যন্ত আন্তরিক, এবং এই একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসেবে কিভাবে দেখতে চাই, প্রান্তিক জনগোষ্ঠীর যে আকাঙ্ক্ষা সেটাকে বুঝতে হলে আমার আপনাদেরকে বুঝতে হবে, আমাদেরকে। সেখানে আমাদের পরিকল্পনার একটা অন্যতম অংশীদার, অংশীজন হচ্ছেন আপনারা। শীঘ্রই আমাদের একটা কর্মশালা আয়োজিত হবে আপনাদের সাথে, যেখানে আপনারা প্রচার মাধ্যম কেবল না, আপনারা আমাদেরকে বলবেন যে কেমন হলে কি হলে ভালো হয়, কারণ এটা আমরা জানি যে আমাদের সন্তানেরাই কিন্তু এই চাকরি প্রার্থী।
আমাদের পেশা ভিন্ন, কিন্তু আমাদের সন্তানেরাই এই চাকরি প্রার্থী, ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনায় তারা থাকবে। তো সেই জায়গায় আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের প্রতিটা গুণীজনদের সাথে আমরা বসবো, আমরা সেইভাবে এগিয়ে যাব। আমি জাস্ট এই পার্টটুকুকে একটু আইডেন্টিফাই করতে চাচ্ছিলাম যে আমাদের পরিকল্পনা কেবল পরিকল্পনা না, এই কয়েক মাসের ভেতর এগুলো আমাদের অ্যাচিভমেন্ট, আরো কিছু আছে, না পারা আছে, কিভাবে হবে, everything will be very transparent. One very important thing this commission is prioritizing is transparency, স্বচ্ছতা, এবং আমরা যেটাকে বলছি প্রার্থী বান্ধব, প্রার্থীদের যে জায়গাটায় যত রকমের জটিলতা আছে সেটুকুকে বিভিন্ন সময় দূরীকরণের জন্য আমরা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটু কথা বলবো যদি আপনাদের ধৈর্য থাকে। আচ্ছা, আজানটা শেষ হোক, ঠিক আছে, জি।